ছোট্ট জীবনটাকে গড়া যেতে হবে। যে গড়া যাবে, যে উপযোগী বানায়া যাবে, সে জান্নাত পাবে, শান্তির জায়গা। তোরা বুহা জাফরান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 13 দোকান শুধু শুধু খালি করেন নাই, 13টা দোকান বিসর্জিত। হজে গেছেন? হজে মক্কা টাওয়ার দেখছেন? মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর। এই জায়গাটা ওনার ছিলেন, এটা ওনার প্রপার্টি। এই জন্যই দোনো মসজিদের নাম আবু বকর রাখতে বাধ্য হয়েছে, এটা ওনার প্রপার্টি। এই লাইনেই 13টা দোকান ছিল, পিছনে ওনার বাড়ি ছিল। থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কোনটা। এখন বাড়ি নাই, এখন রাস্তার ভিতরে চলে গেছে। ওনার বাড়ি আমি চিনি, পিছনেই ওনার বাড়ি ছিলেন। 13 দোকানের পিছনেই ওনার বাড়ি ছিলেন। 13টা দোকানকে বিসর্জিত দিয়া সালার চট পড়ছে। শুধু শুধু আল্লাহ সালাম পাঠান নাই, জীবিত দশায় সালাম পাঠাইছেন। জিজ্ঞাসা করছেন সবকিছু হারায় আমার উপরে নারাজ তো না? আল্লাহ জিজ্ঞাসা করছেন, আল্লাহ আবু বকর সবকিছু হারায় আমার উপরে নারাজ তো না? কে জিজ্ঞাসা করতেছে? হ্যাঁ, কোন আল্লাহ? হায় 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 হায়। তো চোখের পানি ছেড়া বলছে, আপনার উপরে নারাজ হইতো হই কি করে? মা বালা আবা বকরিন আল্লাহ ইয়ারদা আলা রব্বি। আবু বকর আল্লাহর উপরে নারাজ হবে তো হবে কি করে? আবু বকর তো লুটাইছি জীবন গড়ার জন্য, জান্নাতের উপযোগী বানানোর জন্য। যার কারণে আল্লাহ রসুল বলছেন, আয়েশা, ও আয়েশা, কোন ক্ষেত্রে বলছিলেন, আম্মা আম্মা যান নারাজ হয়ে গেছেন, চেহারা মলিন হয়ে গেছেন। কোন এক রাত্রে আল্লাহ রসুল চাঁদনি রাত্রে বসে আছেন আম্মা জানের সাথে। তো আম্মা জান তারকা রাজি দেখা বলতেছেন, তারকা সমান নেকি কারো হবে? আল্লাহ রসুল বলছে একজনের হবে। বলছে কার? ওমর ইবনুল খাত্তাব। শুনতে দেরি, আম্মা জানের চেহারা মলিন হইতে দেরি হয় নাই। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আয়েশা চেহারা মলিন হলো কেন? তোমার আব্বার নাম নেই নাই এই জন্য? তো আম্মা জান বলে, জানেন আবার খোঁচা দেন কেন? জানেনই তো যে আব্বার নাম নেন না এই জন্য চেহারা মলিন হয়ে গেছে, আবার খোঁচা দেন কেন? আল্লাহ রসুল বলতেছে হাসতে হাসতে, আয়েশা, সমস্ত নবী রসুলের নেকি ভিন্ন কথা, সারা দুনিয়ার নেকি দিয়ে যদি তোমার বাবার নেকিকে তোলা হয় তো মোকাবেলা করা যাবে না।
ছোট্ট জীবনটা গড়ার জন্য যুবকদের পায়ে হাত রেখা বলতেছে, মা বোনদের পায়ে হাত রেখা বলতেছে, যুবক হারায় যেও না। সামান্য 60-70 বৎসরের মজায় তুমি হারায় যেও না। 60-70 বৎসরের মজা বেশি না, চিরদিনের মজা হারায় দিও না। জান্নাতে সব রাখা আছে। সময় লম্বা হয়ে গেছে, আগে আসতাম। যুবক, তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে জান্নাতে এটা চাই, যেটা চাবে ওটা হবে। কোরআন বলতেছে মা তাস্তাহি, যা চাবে, যা মনে আসবে, যা ইচ্ছা হবে। ওয়াতালুযযু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে, লাগতে দেরি পাইতে দেরি হবে না। বিদায় পায়ে হাত রেখা বলি হারায় যেও না। এই সামান্য 60-70 বছরের দুনিয়ার পিছনে সব বিসর্জন দিয়া দিও না, নিজেকে উপযোগী বানাও। এই ছোট্ট জীবনটা দিছেনি উপযোগী বানানোর জন্য। জান্নাতের উপযোগী বানাও, জাহান্নামের না। ছোট্ট জীবনটা গড়ি কাটায় না দেই, যে গোরা যাবে আল্লাহর কাছে পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। কেমন? আল্লাহ সালাম দিবে। কে সালাম দিবে? আল্লাহ সালাম দিবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। প্রতি শুক্রবারে 6 দিন নিজের বাড়িতে খাবে, তাও খাবে না। 6 দিন বেড়াবে, সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে। 6 দিন শুধু জান্নাতীরা বেড়াবে বেড়াবে। কেন দুনিয়ায় সম্পর্ক আছে, জান্নাতে সম্পর্ক থাকবে না নাকি? কি কয় হুজুররা? হ্যাঁ, ছেলে বাপের বাড়ি যাবে না, বাবা ছেলের বাড়িতে আসবে না? এই যে দুইজন রে পাগড়ি পড়াইলাম, জানেন এদেরকে কি দিবে আল্লাহ? যদি এরা হেফজোকে ধরে রাখতে পারে, কোরআনের হক আদায় করতে পারে, তো ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান, জান্নাতে একটা লেক আছে যেটার নাম রাইয়ান। আলাইহি মাদিনাতুম মিন মারজান, আল্লাহ মারজান পাথর দিয়ে একটা শহর বানাবে। লাহু সাবঈনা আলফা বাবান, এটার ঢুকার আগে 70,000 গেট থাকবে। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে। খালাকাল্লাহু লিহাফিজিল কুরআন, আল্লাহ এই শহর হাফেজে কোরআনের জন্য বানাইছেন। যখন সে শহরে ঢুকবে, প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে। সর্বশেষ গেট যখন অতিক্রম করবে, 490 কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দেওয়া কমপ্লিট হবে।